ফ্ল্যাগ উঁচিয়ে দাঁড়িয়ে দিলেন সঙ্গে সঙ্গে রাকিবুল ইসলাম হাসিবের কাশি। Man of the match trophy প্রদান করে থাকেন সোলপুর
দেন আপনি অনেক কষ্ট দিতে পারে, আমার কষ্ট দিতে পারলে গেছে।
ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের থেকে।
আমরা সোলপুর মানুষ তাহলে কষ্ট দিয়ে নই।
হ্যাঁ, কষ্ট দিতাম না, কষ্ট দেওয়ার কাম করেন আপনারা।
ব্যাকপাস তনয়, রিয়াদ তনয়, কিন্তু না রাখতে পারলেন না, কিছুটা ভুল বোঝাবুঝি।
দেখা ডেকে করে না।
রাশেদ চমৎকার ভাবে নিজের নিয়ন্ত্রণ নিলেন রাশেদ।
তাহলে তো দেড়াই অবস্থা ভালো না।
আরমান গোল সরাইল ফুটবল একাডেমির অনুকূলে। প্রথমার্ধে এসে বেশি কিছুক্ষণ খেলা হয়ে গেল, কোনো গোল হয়নি এ পর্যন্ত। 0-0, সরাইল ফুটবল একাডেমি 0, ইউনাইটেড ফুটবল একাডেমি 0। চমৎকার গোল কিন্তু না, আবার একটু বাধা দিলেন অবৈধ বাধা।
এই তো মরা সরাই তো লেখা রে।
ফ্রিকিক বল পাঠাচ্ছেন তনয়, তনয়
সোলপুর কাটাইছো?
মধ্যমাঠ একদম 26
সুলপুর 0, বাকাল শ্যামপুর 10টা।
রাশেদ রাকিবের উদ্দেশ্যে,
দে বাইরে দে সুলপুরের বাইরে দে, দে
অবৈধভাবে বাধা।
আবার পেনাল্টি পাইতে পারে।
চমৎকার ফ্রিকিক,
বাইরে দে সুলপুরের।
ফ্রিকিক ডেঞ্জার এলাকা যেটাকে বলা হয় গোলের একটি সমূহ সম্ভাবনা। আপনারা জানেন গ্রামীণ এলাকা থেকে অনেক বর্ষিয়ান ফুটবলার, সাবেক ফুটবলাররা কিন্তু খেলা দেখছেন, যার মধ্যে আছেন কাজল, আছেন আহাদ, আরো অনেকে আছেন। আপনারা জানেন
ক্যারেক্টি না আমরা আজকে হেলে দেখতে পারলাম না।
ফ্রিকিক করার জন্য নাহিদ, রাকিব, রিমন তিনজনে আছেন।
হ্যাঁ আইসি তো লাস্টে।
দেখা যাক কে শুনবেন। আপনারা শুরুতেই মাঠে যারা ছিলেন তারা দেখেছেন ইউনাইটেড ফুটবল একাডেমি খেলোয়াড়রা তাৎক্ষণিক মাঠটি কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে, তাৎক্ষণিক মাঠটি কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে।
বাইরে দে সুলপুরের বাইরে দে।
সম্ভবত শট নেওয়ার জন্য রাকিব, রাকিব এবার কিন্তু দেয়ালে একটা বলি ছিল, বল চলে গেল গোলরক্ষক অতিক্রম করে। গোলকিক সরাইল ফুটবল একাডেমির অনুকূলে।
আরে বাকাল শ্যামপুর এতে কোনো টিম নেই, বাজে টিম।
বাইরে দে সুলপুরের বাইরে দে।
ইতিমধ্যে আমাদের মঞ্চে
বাকাল শ্যামপুরের টিম হলো বাজে টিম।
একালি হাইছে সুলপুর, হাইছে একালি বাইরে দে
যিনি
ওই যে ড্রোন কো তো উপরে উঠেছে, ড্রোনে তো
দে।
শুরু সম্মান জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন মুন্সি ওরফে আঙ্গুর মুন্সি, বিষয়ক সম্পাদক মুক্তিযোদ্ধা বিষয়ক জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া, জাতীয়তাবাদী আদর্শ যারা অনুপ্রাণিত, আজকে কিন্তু তারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন।
উপরে উঠেছে গা।
আগামী কোকো স্মৃতি লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্রুপ পর্বের খেলা ইউনাইটেড ফুটবল একাডেমি বনাম
ঠান্ডা হয়েছে। দিলে লিখে দেন, আর আমার লাগতো না।
সরাইল ফুটবল একাডেমি, দুই একাডেমির খেলা। কিছুটা ভুল বোঝাবুঝি ছিল, ক্লিয়ার গোলের স্টপারে দাঁড়িয়ে থাকা আরমান থেকে সাব্বির এবার কিন্তু রাকিবের উদ্দেশ্যে হেড করেছে, করার চেষ্টা ছিল, কোনো বলে মাথা সংযোগ হয়নি গোলরক্ষক ফয়সালের হাতে।
মেন থাকলে কাম হইল নি,
22 নম্বর কাছে পেয়ে দেখেছেন উভয় গোলরক্ষক। চমৎকার ডিপলিং করার চেষ্টা রাকিবের উদ্দেশ্যে, রাকিব
দূরে না ফুলাফান।
নিজেদের মধ্যে দেওয়ানোর চেষ্টা, 1-2-1 মাঝখান দিয়ে কিন্তু না, উদ্দেশ্য করে দেওয়ার চেষ্টা, কাউন্টার ওঠার চেষ্টা,
দিস কি টেলা দে, দেখ দেখ কি টেলা দে দেখছিস এরা বল এরা যাইবার আগে এরা
অবৈধভাবে বাধা, ফ্ল্যাগ সংকেত দিলেন প্রক্রিয়া, তাকে বলছেন হাসিলের বাসি ডেঞ্জার এরিয়া, অবৈধভাবে বাধা দেওয়ায়
বডি টাচ মারো
ফ্রি কিক সরাইল ফুটবল একাডেমির অনুকূলে।
নারায়ণ নারায়ণ তো ভালো তো এমনি খেলা ভালো দিছে।
চমৎকার ইউনাইটেড ফুটবল একাডেমির অনুকূলে সাব্বির আরমান রাখতে পারলেন না, ঢোকার চেষ্টা,
দে বেরে দে, সুরপুরের বেরে দে।
চমৎকার বুদ্ধিমত্তা পরিচয় দিলেন,
এরা বেগিরি করা ছোট হইল করা কত বেড়া তো
তাকে পজিশন রাখার চেষ্টা, রাকিব পিছন থেকে তাকিয়ে ফেললেন, একদম রেফারির কাছ থেকে দেখলেন,
সেটা গেমাস টেঙ্গা মাছ
সরালে এটা একবার ফাউল খেলতেছে, ডেকে খেললে এটা খেলা
ডাইরেক্ট বলো নামাই রে আপনার
হলুদ কার্ড তিনটা আইছে, লাল দল।
চমৎকার রেফারি
আমরা সোলপুর তিনটা আইছে,
কে সরাইল
ব্রাহ্মণবাড়িয়া রেফারি আছে যিনি
হলুদ কার্ড।
সব নি।
প্রিয় সভাপতি আমাদের
বাইরে দে সোলপুরের বাইরে দে।
উপস্থিত আছেন, আপনারা জানেন ধনঞ্জয় বন্ধুজন জেলার সভাপতি সুযোগ্য জেলা পুলিশ সুপার জনাব এহতেশামুল হক। আক্রমণের চেষ্টা, দ্বিতীয়ার্ধের খেলা চলছে, কোনো গোল হয়নি এখন পর্যন্ত। এর মধ্যে যারা সোহেলপুর ফুটবল খেলা মাঠে উপস্থিত হয়েছে তাদের কাছে জানিয়ে দিচ্ছি, সাদা কালো জার্সি নিয়ে খেলছেন
হ্যাঁ হ্যাঁ দে দে
না, গোলরক্ষক এবার ক্লিয়ারটা করিয়ে দিলেন।
এত দিয়েছেন সুন্দর করে গুলি দিয়া দিয়ে দিতে আসেন তো লাগিয়েছে গেছে যাইলো গা নেও আমায়া উচ্চ গেল গা জেমিল দিস
করার চান্স পাইছিল।
এবার কিন্তু কর্নার মাঠ
দে
করেন আবার সাব্বির স্টপার, দুজনের স্টপার সাব্বির হেড করে রাকিব কে বিনিময়ে ক্লিয়ার করলেন। এই অবস্থা আবার বারবার সাহায্য মিজানুর রহমান মিজান ভাই, ধন্যবাদ।
দিয়েছে না সুন্দর একটা মারি দিছে।
আজাদ ভাই
লোক নাই
আবার ওই
আর গুলিটা যে একটা গোল বেরিয়েছে না আমি হচ্ছে আমি এসে কামাই এটা লাভটা দিলে লিছে
গোলকিপারটা বদলাইছে, আগেরটা না এটা।
একাডেমি ব্রাহ্মণবাড়িয়া।
আগেরটা তুই আসছিল।
আগামীকাল বনাম মাধবপুর, হবিগঞ্জ বনাম
আলা গুলি যে একটা গোল বেরিয়েছে আমি এটা গোল এটা এটা
মধ্যমাঠে আবারও ব্যাকপাস, সুন্দর দারুণ খেলা, দারুণ ফুটবল। সাব্বির আড়াআড়ি ভাবে এসেছিল আমিন, আমিন থেকে রিমন, বল দখলের চেষ্টা, সম্ভবত হ্যান্ডবল, ডেঞ্জার এরিয়া।
গড়ে দে, শুলপুরের গড়ে দে।
ওনে আমার মধু ছিল কি আছে না এরা শর্ট উঠু হিট করতে না নাইলে যে শর্ট দিন না এটা সিরা বিরা আমাইলো প্রথম
আপনি কইতে ধরতেছেন ধরলে লাভ হইতে তো আপনি স্যার নাম
সিরা বিরা
দর্শকের ধরেন না, হলে আপনি মেনে নিতে ধরবেন মিয়া। এই যে আমাদের ধরেন দর্শক
খেলা দর্শক উঠতেছে খেলার সাথে সাথে, আপনি দর্শক পাইবেন কই?
তারা কিন্তু ওই জায়গাটা খোঁজ করেন কখন পাবেন শুট করার জন্য।
আন্দাজ কিন্তু শর্টটা আরে দুইটা মেনা
দুইটা বেড়া কি করলেন?
লাগাইছে লাগাই
আমাইলো।
আরে দুইটা বেড়া লাগাইলি তো গোলে জায়গা পারতো না,
দেখাতে হবে সেই গোলমুখের যন্ত্রণা, যেন তার পোস্টটা
আর পারতো না শেষ।
আবার ইয়ানো গেলা উঠু
কিছু একটা হয়ে গেছে সেখানে, তার পোস্টে কেন বল ঢুকছে না, এই কিন্তু প্রত্যাশা। খেলোয়াড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, কোন দলের নাহিদ মাঠ থেকে বেরিয়ে আসছেন, মাঠে প্রবেশ করছেন।
আরে হেলতে ভালোই এটা হইতেছে।
মনি। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে এই মুহূর্তে আলোচনা করবেন বেলাল মোল্লা, আয়োজক কমিটির অন্যতম সদস্য। দেখা যাক কি হয়। জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের নির্বাচনী জোরদারের লক্ষ্যে সোহেলপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতি লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের
আরে ভাই, এটা বাতাস আছে
প্রথমে আমি সমস্ত দর্শক অতিথিবৃন্দকে
হ্যাঁ, এটা তো বাতাস আছে দিলে।
বাতাসের মাধ্যমে তো এটা উপরে ইয়া এটা।
পানিতে লেগে গেছে কি লাগে?
ঐতিহ্যবাহী সোহেলপুরের খেলার মাঠে সমস্ত দর্শক শ্রোতা বরাবরের মতো আজকে সুন্দর সমাজে অবস্থান করে ফুটবল খেলা উপভোগ করছে, তার জন্য আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে অঙ্গ সংগঠনের সহকর্মী যোদ্ধাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
এটা তো ডোল ওভার।
যে বরাবরের মতন আপনারাও প্রত্যেকে যার যার অবস্থানে নিষ্ঠার সাথে ফুটবল খেলাকে দর্শকদেরকে খেলা উপহার দেওয়ার জন্য আপনারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব। আগামী দিনে সুন্দর
দেখতে ভালো দিছে।
দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ বেলাল মোল্লা। সুপ্রিয় দর্শক, যারা আসছেন দূর দূরান্ত থেকে, অনেক টাকা গাড়ি ভাড়া খরচ করে খেলা দেখে ফিরছে, তো কেমন লাগছে সবাই বলেন। আপনারা কি ফুটবল একাডেমি
দর্শক উড়াইছি তো।
অনেকক্ষণ পরে আমরা বল পাইছি রে।
ফুটবল একাডেমির জন্য সবাই
নেন, আপনি তাকান, আপনারা ওরা উড়াই না, নেন।
ইউনাইটেড ফুটবল একাডেমি ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটা হাততালি
আপনার বাইরে উঠান না, একটু উঠান না।
আপনারা যে আমাদের সাথে আছেন, একটু ট্রাই করলাম মাইকের কথাটা শুনছেন কিনা। অত্যন্ত
পাতলা কথা কইলে এমনই করবে বেড়াইতে। আওয়াজ দিব।
আশা করি আপনি একজন গর্বিত পিতা হবেন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার। আপনার ছেলে তারা চমৎকার একজন ফুটবল খেলোয়াড়, যিনি অনূর্ধ্ব 17-তে ডাক পেয়েছেন। বাংলাদেশের, সমগ্র বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে
দেখো।
অন পাইছে, অন যদি গোল না দিতে তার
আপনি এই হাজার হাজার দর্শকের কাছে
এরা ইজি ভাবে পায় গোল দিতে না।
আপনি যদি একটু অনুভূতি ব্যক্ত করেন, উত্তমদা,
এরা দল হইলো আর ওই টেলাটা মানে না, টেলাটা তো এটুকু তো আরো দল
জন্য সবাই একটা হাত তালি চাই উত্তমদার জন্য।
আসসালামু আলাইকুম।
টেলা আর ঘুরাই না
আমি ফুটবল খেলার
আরে আরে এটার বাতাস তো প্রচুর বাতাস।
বাতাস লাগবে।
প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে বলতে চাইছি এই ফুটবল প্রাণের খেলা, আমাদের জনগণের খেলা।
এবং আবিষ্কার করছে ড্রোন দেওয়ান, পানি কত কিছু চাইনা ড্রোন দেওয়ান।
এই ফুটবল দেখতে হাজার হাজার দর্শক মিলিত হয় বিভিন্ন মাঠে।
না রাইতো না, না রাইতো না।
আমরা
ঠিক আছে,
আমার ছেলেও
আর স্যার কাট পাইছে
লালটা দেওয়ার দরকার, লালটা দিলে ঠিক আছে।
লাল কার্ড দে,
তারা বাংলাদেশ থেকে ট্রায়ালের মাধ্যমে
60 টাকা পাইছে।
সাইডটা হয়ে যান।
বাংলাদেশ ন্যাশনাল টিম গঠন করার জন্য
ছোট ছোট গুলো মানে পায় এরা টেলা বেশি।
উপস্থিত দলগুলো নিয়েছিলেন। সেখানে আপনাদের দোয়ায় আমার ছেলেও রয়েছেন। আমি সত্যিও সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাইছি যেন আগামীতে সে আরো ভালো করতে পারে এবং দেশের হয়ে যেন খেলে দেশের সুনাম অর্জন করতে পারে।
উত্তমদা আপনাদের কাছে দোয়া চেয়েছেন, সবাই হাত তালি দিয়ে উত্তমদাকে জানাবেন, তার পাশে আছেন আপনারা, সবাই হাত তালি হবে। তনল বাংলাদেশ অনূর্ধ্ব 17 দলে সুযোগ পেয়েছে, তার বাবা আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আপনারা সকলে মিলে, আমরা সকলে মিলে দোয়া করি বাংলাদেশের এই লাল সবুজের জার্সি পরে যেন বাংলাদেশকে আগামী দিনেও 2030 সালে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে। সেই ওয়ার্ল্ড কাপের একজন সদস্য তনয় হতে পারে, হতে পারে কিনা বলেন? অবশ্যই হতে পারে, ফয়সাল হতে পারে। আমরা আশা করি ব্রাহ্মণবাড়িয়ার কমপক্ষে হলেও 4 থেকে 6 জন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের সদস্য থাকবে। আশা করছি বাংলাদেশের ফুটবলকে গতিময় ফুটবল এবং ক্লাসিক ফুটবল ডেভেলপমেন্ট কার্যক্রম হিসাবে ব্রাহ্মণবাড়িয়ার অনেকগুলো একাডেমি রয়েছে,
তোমার আব্বার হলে কনে যাইবা, টাকা বলে যাইবা কোন হসপিটাল?
এবং রয়েছেন ইউনাইটেড ফুটবল একাডেমি।
হ্যাঁ,
প্রত্যেকটি একাডেমি চাই তার একাডেমি থেকে দুজন খেলোয়াড় ভালো মানের বেরিয়ে আসুক, সেই হিসাবে কিন্তু আমাদের SM Farid ভাই সরাইল ফুটবল একাডেমি আশা প্রত্যাশা কতটুকু রয়েছে আপনার কাছে একটু জানতে চাই। সরাইল ভালো খেলছে, কেমন লাগছে, কেমন এই দর্শকদের উদ্দেশ্যে আপনি দুই একটু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সরল ফুটবল একাডেমি অনেক ভালো খেলছে। গত পরশুদিন অষ্টগ্রাম মাঠে সেমিফাইনাল জয়লাভ করে ফাইনালে চলে গেছে।
না মারলে বাগেন।
2 তারিখ, সম্ভবত 2 তারিখ ফাইনাল খেলা হবে আমাদের সরল ফুটবল একাডেমি। তো সবার কাছে দোয়া চাই, আজকে সুন্দর খেলা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেডের ভালো টিম এবং অনূর্ধ্ব 17-র
আরে কি ড্রোন কি হ্যাঁ মধ্যে উড়াইতে পারে না, এর মধ্যে উড়ানো সেকেন্ড
ছেলে চান্স পাইছে। তো দোয়া করি সেও যাতে মানে একদিন আসবে যে সে একদিন ব্রাহ্মণবাড়িয়ার ছেলে জাতীয় দলে খেলবে, আমরা সে আশাবাদী।
মোবাইল কেন উড়ায়?
তো সবাইকে আয়োজকদেরকে ধন্যবাদ জানাই যে সুন্দর একটি আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আরে কই দেখে এতে?
ধন্যবাদ। এখন ফরিদ ভাই অত্যন্ত মূল্যবান কথা বলেছেন।
এর দোষ নাই, ও এর দোষ নাই, দোষ হলো মাঠে।
আক্রমণের মধ্যে মাঠে বল পেয়েছেন সেখানে
মা
মাঠে ভালো বল উড়ে না, না
সদস্য ছিল আমিন।
এটা দুর্বাটি তো ইয়া দিলে
আমিন দেখা যাক কাকে দিবেন। ইউনাইটেড ফুটবল একাডেমি সেখানে রিমনকে দেওয়ার চেষ্টা, বলের গতি ছিল অনেক বেশি, বল চলে গেল,
আরে
মেশিন ফাড়াইতে কয়।
আবারও খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ
আরে তো ষোলো বাড়িতে টাকা আছে নি তাই করতো।
জমির বলের পিছনে পেছনে
খালি হেলা ডাক দিব, মাঠে কোনো যত্ন করতো না।
সাইডটা দিলে দুই তিন না হইলে ভিডিও করতেছে দুই
ব্রাহ্মণবাড়িয়ার একজন উদীয়মান তরুণ গোলকিপার, যিনি করিডোর
লাইভ চলতেছে মামু, সোহেলপুর সাইডটা আইছে মামু।
আপনি আমি আতলারা কইতা মোবাইল দেন, আমি এটা বুঝি না। আপনার লাগে মোবাইল
বলে মধ্যে আপনি ক্যামেরার মধ্যে ধরে লাগছেন না,
কামাল ভাই কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল।
আপনি আতলারান দেখি তো সমস্যা, আপনার লেগে তো সমস্যা হইতাছে। আপনি আমার দুই হাত দিয়ে রাখছেন দূরে রাখেন, আমি যাতে মোবাইল না করতে পারি।
আপনি তো 18 থেকে আসছেন এখানে খেলা দেখার জন্য, আয়োজক কমিটি যে
ধরছে না।
না হাত ধরছে না কোন
আয়োজন করেছেন, আপনার কাছে কেমন লাগতেছে কামাল ভাই? আসসালামু আলাইকুম।
ম্যাগের নাসুর ভাঙে না তো, আমি তো জানতেছি মামু ভাঙতো।
আমি সর্বপ্রথম এই এলাকার দর্শকদের ধন্যবাদ জানাবো, এত সুন্দর সুশৃঙ্খল ভাবে মাঠে খেলাধুলা হলো দর্শকের প্রাণ।
সাইজন উঠছে এরপর ভাঙে না।
দর্শক যদি না আসে মাঠে আসবে না। এই কমিটিকে আমি জানি দীর্ঘ
একটা বাংলা লাগবে। হ্যাঁ
বাংলা তো ভালোই।
কি একটা বোন যাবে একটা নিশা রেখা দেখতে পারে এই লোকটা আইসার কে এটা
93-94 সাল থেকে আমি অনেকে আসি, খেলতে আসি এবং দেখতে আসি।
আমরা তো হিসাবে একটা চেয়ার লাগবা কাম পঞ্চামাই লাগে যে আইব।
এইখান থেকে অনেক
আপনারা গাড়ি নিয়ে আইবেন, ভ্যান গাড়ি নিয়ে আইবেন,
তন্ময় ফয়সালের মতন, রাহাতের মতন আরো যে অনেক অনেক আমরা ঢাকা দেখতে পাই। সবাই সহায়তা এগিয়ে যাবে ব্রাহ্মণের ফুটবল। আসসালামু আলাইকুম।
খেলা শেষ হয়ে যাবে।
ধন্যবাদ কামাল ভাই। খেলা কিন্তু দ্বিতীয়ার্ধের চলছে, গোল নামক সোনার হরিণ এখন সোহেলপুরবাসীর
খেলা ডোয়ে দেবো বান্দার চান্সটা গেছে ভাগ্য বালা
ভাগ্য ভালো, এটা গোল ভাগ্য ভালোই, কিন্তু আর গোল না দিলে এটা ভাগ্যের হালাপ কি?
হাতে, ঠিক কিনা জয়ন্তুন আমির ভাই?
না না বলে কি মিলে পুরো ফিরাইলেছে রয়েছে কি বল ফিরাইছে।
গোল নামক সোনার হরিণ এখন সোহেলপুরবাসীর হাতে, সেটাকে ছিনিয়ে নিতে হবে। হয়তোবা সরাই নেবেন, হয়তোবা ইউনাইটেড ফুটবল একাডেমি ব্রাহ্মণবাড়িয়া নেবে, নাকি গোল শূন্য রয়ে যাবে আজকের খেলা।
দেখা যাক কি হয়। প্রাণের খেলা, প্রিয় খেলা, ফুটবল মিলন মেলা জমে উঠেছে সোহেলপুরের ঐতিহ্যবাহী মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট। বল পেয়েছেন আবারও ইউনাইটেড ফুটবল একাডেমি। আড়াআড়ি ভাবে চমৎকার কিছুটা লেফটিন করে কিন্তু বের করার চেষ্টা, সেখানে ক্লিয়ার করে দিলেন অনেক। অনেক থেকে বল পেয়েছেন 39 নাম্বার জার্সি খেলোয়াড় মনির। মনির রাখতে পারেনি, ফলশ্রুতিতে আবারও বল চলে গেল, বল চলে গেল পূর্ব পাশে।
আর কদিন আছে ছুটি?
থ্রোয়িং এর বিনিময় রেফারি রাকিবুল ইসলাম হাসিম, আতিকুর রহমান এবং আমাদের শ্রদ্ধেয় এস.এম.
পারা একদিন করবান তাহলে কই বালা মনু ডাকলে আমরা দেশের হাউন কমবো।
ফখরুল আসাদ। আবারও একজন খেলোয়াড় পরিবর্তন, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড় পরিবর্তন হবে ইউনাইটেড ফুটবল একাডেমির। দল বের করে আবার করতে হবে। আক্রমণ, সেখানে ক্লিয়ার করলেন প্রণয়, আড়াআড়ি ভাবে চমৎকার,
আরে মেরে
কিন্তু ডান প্রান্ত দিয়ে রাকিব,
বরাবর গেলে তো শেষ হয়।
একজন খেলোয়াড় পরিবর্তন হবে ইউনাইটেড ফুটবল একাডেমি।
মুখ বরাবর মারছে ডাইরেক্ট মুখ।
আরে এমনি গোল যদি হয়ে যেত গা।
হইলে বরাবর হইলো।
বরাবর গেলে গোল হয়। ওই নেওয়া কোনাটা গেল দিছিল।
এটা এখন পেনাল্টি হইতে পারে।
না গুলি দিছে না,
হুম
গুলি তো জান বাঁচাইব।
হুম।
রাশেদ চেঞ্জ হচ্ছে,
গুলি তো আবার মান মারতো তাহলে এক কথা।
মাঠে প্রবেশ করছে
আরে কালুন
ধরো না আমরা আইছি না, না এলে কত লোক গেছে না।
কারণ আছে, কারণ খা।
ড্রোন ক্যামেরা দিয়েছে, তাই কি খেলাটি সরাসরি সম্প্রচার করছেন তাকে
এই আপনি না রেখে সামনে আয়েন।
ধন্যবাদ জানাচ্ছি। অনেকগুলো ক্যামেরা আজকে তাকিয়ে
আপনি ফেরে ডেকে আমি সহ্য
আমি
রয়েছে মাঠের
করতে পারতেছি
হাতে গেছে, আমি হাতটা ধরলাই
দিকে, খেলা দেখাচ্ছেন।
না।
আমাদের প্রবাসী ভাইয়েরা খেলা দেখছে। আমাদের
আইলা তো দূর এটা
একটু দর্শকের ধরেন না।
বিভিন্ন জেলায় আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক ব্যক্তিবর্গ চাকরি করে, সেখান থেকে খেলা
দর্শক ভাই কত দর্শক তো সামনেই আছে। হ্যাঁ,
তুই কি লিগা আয়ো কেন?
দেখছেন। আমি সকল প্রবাসী ভাই
হ্যাঁ,
ও কি লিগা আয়ো?
এবং আমাদের জেলায় অবস্থানরত প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানতে চাইবেন এখন পর্যন্ত কোনো গোল হয়েছে কিনা, কিন্তু না, এখনো গোল হয়নি।
ও না না ভাই।
জানার কি আছে? তুমি এনে বই এলে শিখে লাগে কইবা না।
এবং ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমি 0। দ্বিতীয়ার্ধে খেলা চলছে।
মোবাইলটা এই সাইডে গিয়ে হারে তুমি
রাকিব, দেখা যাক একজন কিন্তু ক্লিক করে চমৎকার ভাবে
আরে গোল দাও লোক নেই, গোল কেমন হইব না?
গোলকিপার চমৎকার অ্যাডজাস্টমেন্ট। অভিনন্দন আপনাকে, উনি আমাদের এই ফোন পেপার দিয়ে
গোল দাও লোক নেই, মেনু নাই, বল হালি করে তাই ইয়ে না।
ওই দে
খেলাটি সরাসরি সম্প্রচার করছেন, অভিনন্দন জানাচ্ছি।
কার দি
প্রিয় দর্শক বৃন্দ, আগামীকাল খেলা হবে। আগামীকাল হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়ার সদর সোহেলপুর ফুটবল একাডেমির মধ্যকার খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল।
ওতলা হলুদ কার্ড পাইলে
সবাই চলে আসবেন আমাদের
নারায়ণ
আমার বাইক দেন।
না না, এটা আমি ভালি না।
এই মাঠে।
এটা
আগামীকাল এর জন্য আপনাদেরকে দাওয়াত করা হলো আয়োজক কমিটির পক্ষ থেকে।
বাড়ায় বাড়ায় হান, বাড়ায় বাড়ায়
আজকে অনেক দর্শক, আজাদ ভাই, আজকে অনেক দর্শক খেলা দেখতে পাচ্ছে না।
বোতলটা শেষ করেন না।
মামুন ভাই
আরে আপনার লাগে তো কিনে আনছি মিয়া।
বাইরে অবস্থান করছে, খেলা দেখতে পাচ্ছে না।
কি ঠান্ডা এটা? কোন ঠান্ডা করলিব?
আর 2 মিনিট, অতিরিক্ত 2 মিনিট
সোহাগশা হ্যাঁ, ঘুরে
না খান
খেলা চলবে নাকি?
ঘুরে হ্যাঁ, নাম হলো সোহাগশা।
খান
ঠিক আছে ভাই।
শেষ তো আর খেলবার হইল না। 2 মিনিট, 2 মিনিট শেষ করলেন না।
খেলা অতিরিক্ত 2 মিনিট চলছে, যেহেতু লিগ ভিত্তিক সেখানে পয়েন্টের খেলা।
আরে খেলা রে খেলা।
ভালো ফুটবল, যারা খেলা দেখার জন্য মনটা উজাড় হয়ে থাকেন তাদেরকে বলছি আগামীকালকে চলে আসবেন। জানেনই তো সোহেলপুর সিটি বাংলাদেশের নাম করা কয়েকজন খেলোয়াড় আগামীকাল সোহেলপুরের হয়ে খেলবে। মাধবপুর একাদশে
ওই দেখেন বাইরের বেটা আসেনি না, উনি পলাইতেছে।
এ সুলপুরার কেডা কালা
আবার আমিন রিমন রাখি রাখতে পারেনি, চমৎকার ভাবে কিন্তু
হবিগঞ্জ হবিগঞ্জ
তো কালা হেলা মজুইব।
কালকে এলাম মজা।
বল চলে গেল পশ্চিম পাশে রাখা দিয়ে সীমানার বাইরে। একজন খেলোয়াড় হিসেবে আঘাতপ্রাপ্ত, সমানে সমান লড়াই হয়েছে আজকে খেলায়।
এই দেন মিয়া পুরা ফিলার দিয়ে খেলা 3 গোল দিয়ে দিছে আপনি কোন ইয়ার দিয়া। হ্যাঁ হ্যাঁ দুলাই লাটালাইলে আর আগে নামে গেছে গিয়ে।
লাগাবেন নি কালকে ভাবি
দুটি দলই কিন্তু একাডেমি ভিত্তিক
আয়েন দিয়ে উনে
আর মাত্র আছে কি দিয়ে লাগাইবেন কোন?
ফুটবল, নাকি ফুটবল
আলু দিয়া। হ্যাঁ টাকা নিয়ে মানে আমার সর্বনাশ করে দিছে।
বাবু আ জায়গা
ফুটবল একাডেমি এবং সরাইল ফুটবল একাডেমি।
এই জসিম ভাই জায়গা,
একাডেমি মানে হচ্ছে একাডেমিক ফুটবল,
এই জায়গা।
জানেন না ভাই,
নিয়মের বাইরে কেউ খেলবে না, ঠিক কিনা ভাই?
দাঁড়ান আর 1 মিনিট আছে, দাঁড়ান।
চমৎকার। আপনারা কি গোলনামে সোনার হরিণটি দেখতে চান? তাহলে দুই দলের জন্য একসাথে সবাই হাত তালি হবে, দুই দলের জন্য হাত তালি দেন সবাই।
এই এখন পুরোটা দিক খেলাম আমার ভাই।
দেখা যাক শেখ বালকার শট ভালো তার, এই ভালো তার হবে ইউনাইটেড ব্রাহ্মণবাড়িয়া নাকি সরাইল ফুটবল একাডেমি, নাকি গোল শূন্য ড্র হবে? আরমান ক্লিয়ার করে দিলেন। দলীয় অধিনায়ক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আয়োজক কমিটির যারা কাজ করছেন, প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ আমাদের সাথে আজকে রয়েছেন আমাদের ভাই সহ সম্পাদক, সম্পাদক
একটা কাম হইতো না, এমনি কাম হইতো না।
এদিকে।